আপনাদের সংগঠনের পক্ষ থেকে, মঞ্চের পক্ষ থেকে আপনারা যে বার্তা তুলে ধরলেন, কি বার্তা তুলে ধরলেন, ওরা কি বলল?
আমরা এটাই তুলে ধরলাম যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। সেখানে হিন্দুদের ওপর তার মঠ মন্দির, সাধু সন্ত, তাদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে হিন্দুর নিরাপত্তা সুরক্ষিত করতে হবে এবং ওখানে বিভিন্ন জঙ্গি সংগঠনের আধিকারিকগুলোকে যে ছেড়ে দেওয়া হয়েছে, যারা কেবলমাত্র বাংলাদেশের পক্ষেই বিপজ্জনক তাই নয়, আমাদের ভারতবর্ষের জন্যও বিপজ্জনক, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। না হলে দীর্ঘদিন আমার মা ভাই বোনেরা, আত্মীয় স্বজনেরা, আমার হৃদয়ের টুকরোরা যদি bangladesh অত্যাচারিত হয়, তার প্রভাব কিন্তু ভারতবর্ষে পড়বে। ভারতবর্ষে যেসব বাংলাদেশিরা আসছে তাদের নিরাপত্তা কিন্তু বিঘ্নিত হবে এবং সেই বিষয়টা পুরো সারা পৃথিবীর মানবতাকে নাড়া দেবে। আমরা কোনো ধর্মের পক্ষ থেকে নয়, আমরা মানবতার পক্ষ থেকে এই নিরাপত্তা দাবি করছি। বাংলাদেশকে তারা অশান্ত করতে চাইছে, ভারতের মতো এই উপমহাদেশের সবচেয়ে বৃহত্তর যে শক্তি তাকে ধ্বস্ত করে দিতে চাইছে এবং এই দিকটাতে সম্পূর্ণরূপে একটা রক্তক্ষয়ী ব্যাপার করে এটা ইসলামিক স্টেট করে দেবার চেষ্টা করছে।
রেকর্ডের জন্য আপনার নাম এবং ডেজিগনেশন যদি।
পরবর্তীকালে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব, যেখানে সাধুরা এইভাবে অত্যাচারিত হচ্ছে, যেখানে সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে, আমার মা বোনেরা রক্তাক্ত হচ্ছে, তাদের ইজ্জত নিয়ে নিচ্ছে, সেখানে আমরা সাধু বলে চুরি পরে বসে থাকবো না।
বঙ্গীয় হিন্দু জাগরণের আজকের যে আন্দোলন, আগামীতে আপনাদের যারা আরও অন্যান্য যে সংগঠন রয়েছে, হিন্দুত্ববাদী সংগঠন, তাদের একত্রিত করে কোনো আন্দোলনের দিকে আপনারা যেতে চাইছেন?
যদি আজকের এই আন্দোলনে কোনো ফল না হয়, যদি তারা সজাগ না হয়, তাহলে এর থেকেও আরও তীব্রতর আন্দোলন কলকাতা দেখবে। শুধু কলকাতা নয়, ভারতবর্ষের দিকে দিকে হবে। হিন্দুরা কিন্তু।
রাষ্ট্রপতির কাছে কোনো ডেলিগেশন যাচ্ছে আপনাদের?